ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদেরকে ইচ্ছাধারী নাগ নাগিনীর গল্প শোনাতে চলেছি। তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, এখনই সাবস্ক্রাইব করে নাও, যাতে করে নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। একটি গহীন জঙ্গলের মধ্যে নাগ নাগিনী বসবাস করত। ওই জঙ্গলটি এত ভয়ানক ছিল যে জঙ্গলের মধ্যে কেউ ভয়তে যাইত না। কিন্তু এই নাগ নাগিনী মাথার উপর ছিল একটি মণি, যে মণিটি যে লাভ করবে সে সাত রাজার ধনের মালিক হয়ে যাবে। সেই লোভে পড়ে একটি দুষ্ট সাপুড়িয়া সেই নাগ নাগিনীকে ধরার জন্য সেই জঙ্গলের দিকে যাইতে থাকে। কিন্তু নাগ নাগিনী তারা গহীন জঙ্গলের মধ্যে থাকার কারণে তাদের ধরতে পারে না। একদিন সেই দুষ্টু সাপুড়িয়া সেই গহীন জঙ্গলের সংবাদ পেয়ে যায়। সে হাঁটতে হাঁটতে সেই গহীন জঙ্গলের মধ্যে যাইতে থাকে, যেখানে নাগ এবং নাগিনী বসবাস করে। সেইখানে গিয়ে সেই দুষ্টু সাপুড়িয়া নাগ নাগিনীকে ধরার জন্য সেখানে ওত পেতে থাকে এবং বলতে থাকে যে আমি এই বীণ বাজিয়ে নাগ নাগিনীকে ধরে তাদের মাথার মণি নিব এবং সাত রাজার ধনের মালিক হয়ে যাব। হা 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 হা। এই মনে করে সেই সাপুড়িয়া সেখানে বসে থাকে এবং বসে বীণ বাজাইতে থাকে। আর এই বীণের আওয়াজ শুনে সেই নাগ নাগিনী অস্থির হয়ে যায় এবং সাপুড়িয়া বীণ বাজাতে বাজাইতেই থাকে। সে বীণ বাজাইতে বাজাইতে এমন পর্যায়ে চলে আসে যে নাগ নাগিনী তার বীণের আওয়াজে তার কাছে ছুটে চলে আসে। এই দেখে সাপুড়িয়া আনন্দে আত্মহারা হয়ে যায় এবং নাগ নাগিনী তার সামনে চলে আসে। সেই মণিটি নেওয়ার জন্য সাপুড়িয়া অস্থির হয়ে যায়। হঠাৎ করে একটি অ্যানাকোন্ডা এসে সেই সাপুড়িকে একেবারে গিলে খেয়ে ফেলে আর সাপুড়িয়া মারা যায় সেখানে। তোরা মজার মজার কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, যাতে করে এরকম নতুন নতুন কার্টুন ভিডিও সবার আগে পৌঁছে যায় তোমার কাছে।
হালুম, কিরে তুই কি মনে করে আমার কাছে আসলি?
বাঘ মামা, বাঘ মামা, একটা জরুরি বিষয় আপনার কাছে আসলাম।
হ্যাঁ বল, কি বিষয়ে আসলি আমার কাছে?
বাঘ মামা, আমি শিকারে যাব, সেই জন্য আপনার কাছে এসেছি। আমার দুইটি বাচ্চাকে আপনি একটু দেখে শুনে রাখেন।
বাইগনে, তুই আমার কাছে আইছিস, আমি তোর দুইটা বাচ্চারে সামলাইয়া রাখবো, তুই কোনো চিন্তা করিস না, তুই সাবধানে শিকারে যা।
অনেক ধন্যবাদ বাঘ মামা, তাহলে আমি শিকারে যাচ্ছি।
হ্যাঁ বাগিনা, যা যা, তোর হলেন রে সামলাইয়া রাখুম। তারপর শিয়ালটি চলে গেল শিকারে। এ শিয়ালটা চলে গেছে, অন আরাম করে খাওন যাইব এই বাচ্চা করে। দুগারে তো খাওন যাইতো না, উগারে খায়াম মজা করি, আর উগারে দিয়া দিয়াম, এই নয় ছয় বুঝাইয়া কইয়া দিয়াম, হে বিশ্বাস করে যাবে, হে তো আবাল সুদা। তারপর ওই বাঘটি ওই শিয়ালের একটি বাচ্চাকে খেয়ে ফেললো।
বাঘ মামা, বাঘ মামা, আমি তো শিকার থেকে চলে এসেছি, আমার আরেকটা ছানা কোথায়?
ওমা, কি লাগস খোদার গজব কথা নিকস, তোর হুত তো তোর হিসে হিসে চলি গেছে, আর তুই আরে কস, তুই শিকারে জানার সময় দেখছি হিসে হিসে যাই গিন, তুই দেহস, আই তো মনে করছি তোর হুত তোর হিসে হিসে গেছি, এলাই টোগাই না।
আন্নে যে শুন দেখছেন আর হিসে হিসে যায়, আন্নে কিল্লে বলেন না? হ্যাঁ, আন্নে তো সাইতাম দিছি কিল্লাই।
এরে বাইগনা হুন, তোর হুত তোর পিছে পিছে গেছে, আমি মনে করছি তুই হ্যাঁ শিকারে লই গেছ, তুই এলে আই বলাই না, টোগাইও না, অনয় কি জানি নি হে আজই গেছে।
বাঘ মামা যাই, আসল ঘটনা কি তা একমাত্র আল্লাহ জানে। সর্বোচ্চ আমি আমার ছেলেকে অনেক টোকাবো, যদি পাই আর ছেলেকে আমি বলছি তো বিশ গেটিয়া দিমু আল্লাহর রহমতে।
তারপর ওই শিয়ালটি তার বাচ্চাকে অনেক খোঁজাখুঁজি করার পরও পেল না। অনেক দিন ধরে তার জন্য কান্নাকাটি করতে লাগলো। একদিন তার একজন ছাগল বন্ধুর সাথে দেখা হলো।
টন্টু ভাই, ও টন্টু ভাই, আপনার মন খারাপ কেন?
আর বলো না ভাইয়া, বাঘের কাছে বাচ্চা দিছি, বাঘ কইছে সুন্দর করে চায় রাখবো, আর বাচ্চা একটা বলে আমার পিছে পিছে গেছে, বাঘ মামা বলেছে। এখন কি করব ভাইয়া, বাচ্চাকে তো খুঁজে পাচ্ছি না।
আমি তো দেখেছি বাঘটা একটা শিয়ালের বাচ্চাকে খেয়ে ফেললো, এটা তো জানতাম না তোমার বাচ্চা।
ওই পাজি বাঘটা তো তোমার বাচ্চাকে খেয়েছে।
ছাগল ভাই, ছাগল ভাই, আপনি একটা আমারে বুদ্ধির পরামর্শ দেন।
ম্যাঁ ম্যাঁ, আমার আমার নাম ছাগল, আমার বুদ্ধি দেখে সকলে হয়ে যায় পাগল। তাকে একটা উঁদুরের ওষুধ মিশিয়ে খরগোশের মধ্যে মিশিয়ে খাওয়িয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে ছাগল ভাইয়া, আমি ওকে খাবারের সাথে বিষ মিশিয়ে ওকে পেছাং করে দেব।
তারপর ওই শিয়ালটি একটা খরগোশ শিকার করে ওই খরগোশের মধ্যে বিষ মিশিয়ে বাঘের কাছে নিয়ে যায়।
বাঘ মামা, বাঘ মামা, আপনার জন্য একটা খরগোশ নিয়ে এসেছিলাম। আপনি মনে করছি কিছু খান না দান না, আপনি একজন অসহায় মানুষ, মা তো মরিয়ে গেছে, তাই জন্য আপনার লাই একটা শিকার নিয়ে এসেছি।
হালুম, এ তো আমাকে অনেক অপমান করছে, কিন্তু রাগ করলে হবে না, যেহেতু শিকার দিয়েছে খেয়েই নি, অনেক সুগন্ধ আসছে। হালুম, ভাগ্নে দে আমি খেয়ে ফেলি। তারপর ওই বাঘটি ওই খরগোশটি খেয়ে ফেললো। বাঘনে, এটা তুই কি খাওয়ালি? হালুম হালুম, তুই এটা কি খাওয়ালি রে বাঘনে?
বুঝো ঠেলা, আমার বাচ্চাকে খেয়েছিস না, এবার তো ওই মর।
তো বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ।